সংহিতা, ওর তো বিয়ে হবে, বিয়ে করবে, পড়াশোনা করছে সুন্দর, ভবিষ্যতে চাকরি বাকরি করবে, একদিন ম্যানেজার হবে, পুরো অফিসকে পরিচালনা করবে ও।
হুম হুম
বাট ওর এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি, সেটা ওর কিন্তু মেন্টাল ফিজিক্যাল টেম্পারামেন্টেও আছে। এবার সংহিতার সঙ্গে এমন একটা ছেলের অ্যামালগামেশন হতে হবে যেটা খালি রাশি মিলল না গণ মিলল ওইখানে বসে থাকলে হবে না।
একদম।
তার কারণ ওর এই টেম্পারামেন্টটাকে বুঝতে পারবে, নিতে পারবে, এবং যেটা ও হয়তো চিৎকার করলে সব থেকে বেশি সহ্য করে ওর মা।
হুম।
সুতরাং ওর হাজবেন্ডকেও এরকম হতে হবে যে ওকে শ্বশুরবাড়িতে মায়ের মতো কেয়ার করবে, মানে ওই আগুনটা সংহিতা ছড়াবেই, যে বলবে ওম সহা, জল ছেটাবে বলবে ওম সাহা।
সহ্য করার মানসিকতা রাখবে। বাপরে,
সেখানে অরিজিনাল বন্ডিংটা তাহলে সংহিতার মতো মেয়েদের বৈবাহিক দাম্পত্য জীবনে হবে। আর দুটো আগুনকে যদি আমরা পাশাপাশি রেখে দিই, প্রোডাকশান হয়তো বাড়বে, কিন্তু চতুর্দিকটা দাবানল হয়ে যাবে, চতুর্দিকে লেগেছে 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 আগুন হয়ে যাবে।
ভীষণ দরকার। হুম, নিশ্চিত। আগুন।
সুতরাং কোন টেম্পারামেন্টের মানুষ, ওর তো কন্যা রাশি, কন্যা রাশি বুদ্ধিমান, সব কিছু হোল্ড করতে পারে, সব কিছু অ্যানালিসিস করতে পারে, বিউটিফুল।
হুম
তাহলে ওর এই টেম্পারামেন্টাল অ্যাটিটিউডটা কি দিয়ে ধরলাম? যেটা দিয়ে ধরলাম সেটাই মাই সোলমেটে যে 5 প্রকারের অ্যানালিসিস করা আছে, যে পাত্র বা পাত্রীর মিলন কিভাবে হওয়া উচিত, যেটা ফ্রিতে পাচ্ছেন প্রোফাইল ম্যাচিংয়ের সঙ্গে মাই সোলমেট যেটা ফ্রিতে দিচ্ছে অ্যাস্ট্রোনিউমেরিক্যাল ম্যাচিং, ওখানেও এই টেকনিকটা কিন্তু আছে।
হুম হুম হুম
সুতরাং খালি রাশি ম্যাচিং না, খালি মঙ্গল দোষ ম্যাচিং না, কি গণ মিলেছে না মেলেনি, গণ মিলল, ওর সাথে একটা ধরুন কন্যা রাশি হস্তা নক্ষত্রের লোকেরই বিয়ে হলো, কিন্তু সেই লোকটা ওর মতোই এরকম টেম্পারামেন্ট, মানে আমার মতো একদম চিৎকার চেঁচামেচি করা সোজা ডান্ডার লোক।
হুম
সুতরাং সংহিতার সাথে আমার বৈবাহিক দাম্পত্য জীবন তখন জমবে না, কর্মজীবন কিন্তু জমবে, সেখানে প্রোডাকশান ভালো হবে।
একেবারে। হুম হুম
বৈবাহিক দাম্পত্য জীবনটা প্রোগ্রেসের, কিন্তু তার মধ্যে লাভেরও। সুতরাং ওই লাভের জন্য কি দরকার?
100 বার,
সফট। ও যদি হার্ড হয় তাহলে একটা সফটনেস দরকার, তবেই তো ওটা অ্যাডজাস্টমেন্ট হবে। সেইটাকে কি করে বুঝবেন? প্রপার যোটক বিচার ছাড়া বোঝা যায়? যেটা বিনা পয়সায় মাই সোলমেট আপনাদের দিচ্ছে। এর থেকে বড় সুযোগ যারা নিচ্ছেন তারা বুঝছেন, যারা নিচ্ছেন না আগামী দিনে সবাই বুঝবেন যে আলটিমেট মাই সোলমেটই ডিভোর্স ইন লাইফের বোধহয় অন্যতম ভরসা এবং সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য জীবনের ভরসা।
100 বার। mysoulmate.co.in আরও একবার বলে দিলাম।